Mamata di welcome.
গাজলের পুণ্যভূমিতে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
বন্দে মাতরম।
মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ভোট চাইতে আসিনি, আপনাদের দুশ্চিন্তায় পাশে থাকতে এসেছি। এসআইআর আবহে মালদহ থেকে বাংলার মানুষকে আশ্বাস বার্তা দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট বক্তব্য, কেউ ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন, এমনকি কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না বলেও অভয় বার্তা মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ডিটেনশন ক্যাম্পে কাউকে যেতে হবে না, কারো নাম বাদ যাবে না। এই ইস্যুতে সরাসরি কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, এসআইআর এর নামে গণবন্দি করা হচ্ছে, মানুষ এর জবাব দেবে। অন্যদিকে এদিন ফের একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন তৃণমূল নেত্রী। বছর ঘুরলেই বঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এসআইআর ইস্যুতে ক্রমশ চড়ছে বঙ্গ রাজনীতি। এর মধ্যে আজ মালদহের গাজলে সভা করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে একদিকে এসআইআর নিয়ে মানুষকে ভয় না পাওয়ার বার্তা দেন, একই সঙ্গে কেন্দ্রকেও তোপ দাগেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি ভোট চাইতে আসিনি, যে দুশ্চিন্তা রয়েছে তা দূর করতে এসেছি। সকলকে বলতে চাই নিশ্চিন্তে থাকুন, কেউ ভয় পাবেন না। নিজেকে মানুষের পাহারাদার বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এই ইস্যুতে বিজেপিকে একহাত নিয়ে তিনি আরও বলেন, বিজেপি এসআইআর করে নিজের কবর নিজেরাই খুঁড়ছে। বাংলা এবং বিহার যে এক নয় তাও এদিন বুঝিয়ে দেন প্রশাসনিক প্রধান। এরপরেও যদি জরুরি অবস্থা জারির চেষ্টা করা হয় তাহলে মানুষ ক্ষমা করবে না বলেও মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে তার স্পষ্ট হুঁশিয়ারি, আজ দিল্লিতে ক্ষমতায় আছো, কাল থাকবে না।
আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেবো না, জওর থানেও হাত দিতে দেবো না, মাঝি থানেও হাত দিতে দেবো না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। তুমি স্পেশাল রিভিশন করবে না, আমরা তো একবারও বলিনি তুমি সেন্সাস করবে না, তার জন্য সময় লাগে। ইলেকশনের সময় এত বড় ক্ষুধা, এত কিসের ক্ষুধা? তোমরা জমিদার, জোদ্দার, কোটি কোটি টাকা বানিয়েছো, একবারে নোটবন্দি আর এসআইআর এর নামে গণবন্দি, ভোটবন্দি। লজ্জা করে না? কত মানুষ মারা গেছে বলুন তো? আপনারা দেশের ভোটার, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আছি আপনাদের পাহারাদার, আমি দেখে রাখবো। আর যদি কেউ বঞ্চিত হয় ভোটার লিস্ট থেকে, আমরাও May I help you camp চালু করছি।
আমরা May I help you কালকে অলরেডি আমি মিটিংয়ে ঘোষণা করেছি, আজকে সেটা বলছি যে 12 তারিখ থেকে May I help you camp হবে ব্লকে ব্লকে। যার যা প্রয়োজন, যেটা নেই সেটা সেখান থেকে করিয়ে নেবেন। আপনার কাগজপত্র থাকলে, যদি বাই চান্স শংসাপত্রে অ্যাপ্লাই করেছেন, পাননি, চিন্তা করবেন না, মানব সেবা করছেন, এটা সব সময় মনে রাখবেন। তাহলে এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন না তো? যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে ইলেকশন ডিক্লেয়ার হবে, তাই চালাকি করে 3 মাস আগে এটা করেছে। এটা অমিত শাহ করেছে, হোম মিনিস্টার, যাতে আইদার ইলেকশন বন্ধ করে দাও এসআইআর না মানলে, গভর্নমেন্ট ফেলে দাও, আর তা না হলে এসআইআর করে দাও। তুমি যতই চালাকি করো, জেনে রেখে দাও, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। আমরা সবটাই করব, আমরা রুখে নেব, আমরা লড়ে নেব, আমরা অধিকার আদায় করে ছাড়বো। বাংলাকে দমানো যায় না। ওরে হ্যাংলার দল, বাংলাকে দমানো যায় না। বাংলা, বাংলা।
Bureau report, Uttarbangla Sambad.